আচ্ছা, আপনারা TeraBox App ছাড়াই কীভাবে টেরাবক্সের ভিডিওগুলো দেখবেন, একদম অ্যাড ফ্রি ভিডিও, আমি এটা আপনাদেরকে দেখাইয়া দিব। তো আপনাদের জন্য আমি টেরাবক্সে আসলাম, জাস্ট একটা ভিডিও লিঙ্ক কপি করব এবং আপনাদেরকে লাইভে দেখাইয়া দিব আপনি TeraBox App ছাড়াই কীভাবে এই ভিডিওগুলো দেখতে পারেন। তো আমি এখান থেকে একটা ভিডিও আপনাদের সামনে কপি করে দেখাই, জাস্ট একটা ভিডিও শেয়ার দিলাম। এই যে আমাদের হচ্ছে এই ভিডিওটা আমরা মূলত নিব, আমরা হচ্ছে এই ভিডিওটা জাস্ট এখান থেকে শেয়ার করে নিব। ওকে, তো আমরা জাস্ট কপি লিঙ্ক করে নিলাম। দেন এই যে দেখেন, ভালো করে দেখেন আমাদের একটা গানের ভিডিও। সো আপনারা যারা এই গানটা দেখছেন তারা অবশ্যই জানেন। তো এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসব এবং আমাদের একটা telegram Bot আছে, এটা হচ্ছে click nine nine bot. তো আপনারা হচ্ছে এই বটে এসে স্টার্ট দিলে কিন্তু এরকম একটা অপশন পাবেন। আমি ইউজার নেমটা দেখাই দিই, এই যে দেখেন click nine nine bot, ঠিক আছে। এই বটের ভিতরে কিন্তু আপনি কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনি হচ্ছে এই যে TeraBox ভিডিও প্লেয়ার যে অপশনটা আছে এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে কিন্তু TeraBox ভিডিও প্লেয়ারে নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনার যে টেরাবক্সের লিঙ্কটা আছে ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন অ্যান্ড then generate links. এখান থেকে দেখেন শেয়ার লিঙ্কস এবং একটা আছে ওয়াচ ভিডিও, ঠিক আছে। তো এই শেয়ার লিঙ্কসের উপরে যদি ক্লিক করেন তাহলে আপনার একটা শেয়ার লিঙ্ক কপি হয়ে যাবে, এটার মাধ্যমে ইউজাররা ভিডিও দেখতে পারবে TeraBox App ছাড়া। আর ওয়াচ ভিডিওতে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনি একাই নিজের ভিডিওটা দেখতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে সামনে কিন্তু ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, এখানে কিন্তু আমি কোনো ধরনের স্কিপ করি নাই বস। তো দেখেন আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে। আমি যদি এখন ভিডিওটা প্লে করি তাহলে কিন্তু আমার ভিডিওটা TeraBox App ছাড়াই কিন্তু প্লে হবে, আপনি টেলিগ্রামের মাধ্যমে এই ভিডিওটা দেখতে পারবেন। ওকে, তো যাই হোক, আমরা হচ্ছে এই বিষয়টা তো বুঝতে পারলাম। এখন আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম, ঠিক আছে, ওই লিঙ্কটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব, মানে আমাদের শেয়ার লিঙ্ক যেটা কপি করেছিলাম ভিডিওর। এবং এই লিঙ্কের উপরে যদি কেউ ক্লিক করে আপনি এটা যে কোনো জায়গায় শেয়ার দিতে পারবেন। সো কেউ যদি ক্লিক করে তাহলে তার সামনে এরকম একটা অপশন সে দেখতে পারবে। জাস্ট এখান থেকে যখন সে ভেরিফিকেশন করবে অটোমেটিকলি তার সামনে কিন্তু ভিডিওটা দিয়ে দেবে, এখানে কোনো ধরনের অ্যাড শো করবে না। ওকে, তো আমাদের কিন্তু ভিডিওটা দিয়ে দিয়েছে। তো আমরা জাস্ট একটু ওয়েট করব, কারণ এখানে একটু লোড নেই। সো এটা আপনার নেটের উপর ডিপেন্ড করবে কতটুকু সময় নেয়। তো এখানে দেখেন আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু এগেইন কিন্তু প্লে করে ফেলেছে। তো আমরা চাইলে কিন্তু এভাবে TeraBox App ছাড়াই কিন্তু আমরা টেরাবক্সের ভিডিওগুলো এখান থেকে দেখতে পারি। তো আমাদের বটের আর একটা ফিচার আছে, আমি আপনাদেরকে দেখাই। মনে করেন যে আপনি আমাদের বটকে একটা জাস্ট ইমেজ পাঠাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট আমাদের যে লোগোটা আছে আমি সেই লোগোটা পাঠিয়ে দিলাম। তো এই লোগোটা পাঠাইলে আমাদের ইনস্ট্যান্টলি একটা লিঙ্ক তৈরি করে দিবে। এখন আমরা যদি এই লিঙ্কটা অন্য জায়গায় শেয়ার দিই এবং কেউ যদি এই লিঙ্কের উপরে ক্লিক করে তাহলে সরাসরি আমাদের বটে তাকে এই লোগোটা রিপ্লাই করবে। আপনি যেই মেসেজটা দিবেন সেই মেসেজটাও কিন্তু এটা রিপ্লাই করবে। মনে করেন যে আমি এখানে হাইব্রো লিখে দিলাম, তো এই যে দেখেন ক্রিয়েট লিঙ্ক অপশনে ক্লিক করলে আমাদের লিঙ্কটা তৈরি হয়ে যাবে টেক্সটের জন্য।
তো এই যে দেখেন, আমরা যখন এই লিঙ্কের উপরে ক্লিক করব বা যে কেউ ক্লিক করুক তাকে কিন্তু ওই মেসেজটা রিপ্লাই করবে। আপনি ইমেজ পাঠাতে পারেন, ভিডিও পাঠাইতে পারেন। আমি আপনাদের একটা ফাইল পাঠাইয়া দেখি, ঠিক আছে, দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আমি এখান থেকে বিপ যে ফাইলটা আছে আমি এই ফাইলটা পাঠাইয়া দিলাম, এক এমবির একটা ফাইল। তো এই ফাইলে যে একটা লিঙ্ক আমাকে তৈরি করে দিল, এখন কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে তাহলে সে কিন্তু এই ফাইলটা ইনস্ট্যান্টলি রিপ্লাই হিসাবে পেয়ে যাবে। সে যতবার ক্লিক করবে ততবারই কিন্তু এটা পাবে। তো এখানে আপনি কিন্তু এটা কিন্তু খুব ইজিলি আপনার ফাইল শেয়ার করতে পারবেন এটার মাধ্যমে, খুবই একটা ইজি প্রসেস। আর এই যে অ্যাবাউট my TG profile, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার টেলিগ্রাম প্রোফাইলের, মানে যে অ্যাকাউন্টটা দিয়ে আপনি বর্তমানে বট চালাইতেছেন ওই অ্যাকাউন্টের প্রোফাইলের ইউজার নেম, চ্যাট আইডি, তারপরে হচ্ছে লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক, যেটা আপনি কপি করে শেয়ার দিতে পারবেন যে কোনো জায়গায়।